He is crisis man. উনি যে বিশ্ব রেকর্ডটা করছে, আশা করি ওনাকে এই জায়গাতে কেউ ছুঁতে পারবে না।
থাকবে।
তামিমের সাথে আজকে এরকমটা না হতো,
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমি সংবাদ সারাবেলা সেটে। আর আপনারা সবাই জানেন বরাবরের মতো কিন্তু I C C T twenty world cup নিয়েও এবার আমরা চলে এসেছি আপনাদের সামনে একটি ব্র্যান্ড নিউ শো নিয়ে। আর এই শোয়ে আজকে আমাদের সাথে যিনি অতিথি আছেন তার নাম হচ্ছেন খোরশেদ আলম। আহ, যে ব্যক্তিটি হচ্ছে সবচেয়ে বেশি আহ, আশা করেছিলেন যে বাংলাদেশ হেরে যাক, সেই মানুষটিকেই কিন্তু আমরা আজকে সেটে নিয়ে এসেছি। আহ, কেমন আছেন?
খুবই খারাপ।
কেন আপনার
তবে খুশি হয়েছি বাংলাদেশ জিতছে। এতদিন পরে আহ এত কষ্টের পরে একটা জয়, মানে খুব কষ্ট করে একটা জয়, আহ, এদিক থেকে একটু হ্যাপি আছে। বাট মন থেকে চাইছিলাম বাংলাদেশ হেরে যাক, কারণ আমি মূলত পুরো ক্রিকেট মানে কালচারটার চেঞ্জের পক্ষে।
কিন্তু আমার সাথে
সো একটা জিতবো, আবার পঞ্চাশটা ম্যাচ হারবো, আমরা সবকিছু ভুলে যাব, আসলে এজন্যই আমি চাইছিলাম আজকে বাংলাদেশ হারুক এবং প্রথম রাউন্ডে যাতে বাদ হয়ে যায়। আদতে এখনো চিন্তা করি প্রথম রাউন্ডে বাদ হবে, আশা করি, দেখা যাক।
আচ্ছা, আপনার আপনার কাছে কেন আপনার এই যে হতাশা বাংলাদেশ টিমকে নিয়ে, যে হেরে যাওয়ার যে একটা প্রয়াস আপনার মাঝে দেখতে পাচ্ছি বা আপনার শুনতে পাই মাঝে মধ্যে যখন কথা হয় আপনি চান বাংলাদেশ টিম হেরে যাক, এটা কি টিম সিলেকশনের কারণে নাকি হচ্ছে বাংলাদেশ টিম পারফর্ম করতেছে না তার কারণে? আসলে আপনার কাছে কি মনে হয় অ্যাজ এ অডিয়েন্স আপনি যখন খেলাটা দেখেন কোথায় প্রবলেমটা আপনি ফেস করেন যে না এই জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট হতে পারে বা এই জায়গাগুলোতে কাজ করলে হয়তো বা আরো ভালো হতে পারতো?
আমার কাছে যেটা মনে হয় সিলেকশনে আসলে খুব একটা বেশি এবারের স্কোয়াড নিয়ে আসলে কোশ্চেন নাই, কারণ আমাদের পাইপলাইনটি এরকম, আমাদের ওই এক্সট্রাঅর্ডিনারি কোনো খেলোয়াড় নেই। সবচেয়ে বড় কথা হলো আমরা পারফর্ম করতে পারতেছি না। আমরা দশ যদি দশ বছর ব্যাকেও যাই, ওই সময় মানুষদের ভিতরে যে ক্রেজটা ছিল এখন কিন্তু সেটা নাই, কারণ বাংলাদেশ দল পারফর্ম করতে পারতেছে না, দলের ভিতরে অন্তর্কন্দল, দলাদলি, এইসবের কারণে আসলে সবাই ক্রিকেট থেকে বিমুখ হয়ে যাচ্ছে।
এই যে অন্তঃকন্দলের যে বিষয়টা, এটা এটা কি কোনোভাবে সাকিব সাকিব তামিম রিলেটেড আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় এটা এখন আগে ছিল মানে সাকিব তামিম, বাট এখন এটা পুরো টিমই ছড়া গেছে, দুইটা গ্রুপ, একটা সাকিব গ্রুপ, একটা তামিম গ্রুপ। ইভেন তারপরে এই জিনিসটা এখনো কাজ করে দলের ভিতরে, মানে বরাবরই একটা এই ইয়াটা আছে সবসময়।
বাট তামিম তো দলে নেই এখন।
তামিমের একটা আহ তামিমের প্রতি সিম্প্যাথি বলি, সফট কর্নার বলি বা শ্রদ্ধাবোধের জায়গা থেকেই বলি, এই যে খেলোয়াড়দের ভিতরে এটা আছে, যেহেতু সবাই একসাথে প্রায় এক যুগেরও বেশি খেলছে, সো এই সফট কর্নারটা আছে, এ থেকে এখনো এই অন্তঃকন্দলটা আছে।
বরাবরই আমার কাছে মনে হয়।
আপনার আ যদি মানে একটা খুব বেশি প্রচলিত বা এই দল ঘোষণা করার পরে কিন্তু কয়েকটা বিষয় চলে এসেছে, আমরা দেখেছি, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ কেন টিমে নেই বা সাইফুদ্দিন কেন টিমে নেই। এই দুজন পার্টিকুলার মানুষের কথা যদি বলা হয়, বা আমাদের বিসিসি যিনি বিসিবি প্রধান আছেন উনিও কিন্তু বলেছেন যে মিরাজকে কেন দলে রাখা হলো না সেটা উনিও জানে না আসলে। আহ এইটা নিয়ে কি আপনার কোনো বক্তব্য আছে?
আ, আমার কাছে মনে হয় ইউএসএ তে আর ওয়েস্ট ইন্ডিজে মিরাজ কার্যকর হতো, কারণ এটা স্লো ট্র্যাক। আহ তানভীরকে বাদ দিয়ে হয়তো মিরাজকে নেওয়া যেত, আর আমি সাইফুদ্দিনকে ডিজার্ভ করতেছিলাম। আহ সাইফুদ্দিন আনলাকি ইয়ার কারণে জিম্বাবুয়ে সিরিজে একটু খারাপ করার কারণে বাদ দিয়েছে। ওভারঅল ঠিক আছে দল, এছাড়া এর বাইরে তো দলের বাইরে কেউ নাই, নেওয়ার মতো আসলে এক্সট্রাঅর্ডিনারি কেউ নাই। বাট ওপেনিংটা খুবই জঘন্য। আহ মানে আমরা মানে খুঁজেও পাচ্ছি না যে আসলে ভালো ওপেনার কারা, এছাড়া অপশনও তো নাই আমাদের কাছে।
আচ্ছা।
কি করবে নির্বাচকরা, কি করবে?
তো এই এই এখন ধরেন স্কোয়াড থেকে বের হয়ে যদি আমরা আসলে গতকালকে যে ম্যাচটি আমরা দেখতে পেলাম, যেটা আজকে ভোরবেলা হয়েছে আমেরিকান টাইমে, যেটা হলো আমরা দেখলাম এই ম্যাচগুলো আমাদের জন্য যদিও খুব ভোর হয়ে যায়, সকালে জেগে থেকে অনেকেই ম্যাচ দেখেছি আমরা। আপনার কাছে কি মনে হয়েছে এই যে জেগে থেকে আমরা ম্যাচটা দেখলাম সেটা কি ফুলফিল হয়েছে? আসলেই বাংলাদেশ যেইভাবে জিতেছে এই জিতাটা কি আহ মানে আরো একটু বেটার ভাবে জিতা যেত না?
বাংলাদেশ এর থেকে অনেক ভালোভাবে জিততে পারতো, কারণ বলাররা যে পারফর্মটা করছে অনেক বেশি ভালো পারফর্ম করছে। ব্যাট ব্যাটাররা যদি তাদের এইট্টি পার্সেন্টও না ফিফটি পার্সেন্টও যদি দিয়ে খেলতে পারতো, তাহলে এই ম্যাচ আমরা অনেক ইজিলি জিতে যেতাম। আমি কিন্তু অধিনায়কের সাথে বরাবরই কখনোই একমত হতে পারিনি। উনি বলছে যে ওনারা একশো বিশ পার্সেন্ট দিয়ে খেলছে, আমার কাছে মনেই হয় নাই কখনো যে একশো বিশ পার্সেন্ট দিয়ে খেলছে। যদি একশো বিশ পার্সেন্টের নমুনা এটা, তাহলে যদি হান্ড্রেড পার্সেন্ট বা বিলো হান্ড্রেড হলে তাদের অবস্থাটা কি হবে? আমি কিন্তু এটা নিয়ে খুব শঙ্কিত, মানে অ্যাটলাস্ট ক্যাপ্টেনের কথা খুবই শঙ্কিত।
আচ্ছা। হ্যাঁ, তার মানে ওনার এক্সপেকটেশন আর আমাদের দর্শকদের যারা আছে আমাদের এক্সপেকটেশনের জায়গাটা হয়তো বা ভিন্ন। আহ, উনি যে পার্সপেক্টিভে চিন্তা করে বা দলকে উনি আমাদের থেকে অবশ্যই ভালো চিনে, তো হয়তো বা আমাদের দেশের প্লেয়ারদের এটাই ওয়ান টোয়েন্টি পার্সেন্ট যেটা উনি যেটা বলেছেন,
আম- আমার কাছে মনে হয় ওনারও ওয়ান টোয়েন্টি পার্সেন্ট, বাট অন্যান্য প্লেয়ারদের তো ওই আমরা এর আগেও দেখেছি, আহ, সবারই অনেক ভালো ক্যাপাসিটি আছে, অনেক ভালো খেলতে পারে।
বাকিদের না।
আহ, মানে বিশেষ করে কয়েকজন ফর্মে নাই, যদি ওই প্লেয়ার গুলো ফর্মে চলে আসে আমার মনে হয় না শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ ওয়ান টোয়েন্টি পার্সেন্ট দেওয়া লাগবে। এইটি বিলো এইটটি পার্সেন্ট দিলেই বাংলাদেশ ইজিলি ম্যাচ বের করে নিয়ে আসতে পারবে।
আমরা আহ, যেটা দেখতে পাচ্ছি গত কয়েকদিন যাবৎ মিডিয়াতেও আসছে বারবার করে একটি নাম, সেটা হচ্ছে সৌম্য সরকার। এতগুলো ডাক, তারপরেও তিনি দলে জায়গা পেলেন, আহ, বিশ্বকাপে গেলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তিনি স্কোয়াডেও থাকছেন। তাহলে কি এই যে তাকে জায়গা দেওয়ার জন্য সাইফুদ্দিন বা মিরাজদের মতো উদীয়মান যারা মানে পারফর্ম করে আসছিল যারা, তাদেরকে দলে জায়গা দেয়া হলো না, তার পিছনে কারণটা কি? কি এই ব্যক্তি বা কারা আছে যার কারণে সৌম্য সরকার এখনো চান্স পেয়ে যাচ্ছেন?
আপনার ক্লাসে যখন আহ আপনারা যখন ছাত্র সংখ্যা দুজন হবে, কেউ না কেউ তো ফার্স্ট সেকেন্ড হবে।
হুম।
আমাদের ওপেনিং এরও একই অবস্থা। এই দুজন ছাড়া আসলে আমাদের হাতে কোনো অপশনই নেই।
আচ্ছা।
আর কোচের বরাবরই একটা সফট কর্নার আছে, বরাবরই। এর আগের টার্মেও আমরা দেখেছি উনি সৌম্য সরকারকে অনেক ভালো একটা ফেভার দিয়েছে। এবারও কিন্তু সৌম্য সরকার কিন্তু সাইড বেঞ্চেই ছিল, অনেক অনেক দিন সাইড বেঞ্চে ছিল। উনি আসার পরেই কিন্তু আবার সৌম্য সরকার দলে আসছে। সো এই জায়গাতে মানে কোচের একটা বিশাল ভূমিকা আছে সৌম্য সরকারের প্রতি।
আর এই যে বিশ্ব রেকর্ডটা করলো ডাকের, সেটা নিয়ে তো কি আপনার
উনি যে বিশ্ব রেকর্ডটা করছে, আশা করি ওনাকে এই জায়গাতে কেউ ছুঁতে পারবে না। এই জায়গাতে আমরা মানে সৌম্য সরকার অনেক দূরে গিয়ে যাবে ইনশাল্লাহ, কারণ ওনার কাছাকাছি কেউ নাই।
<laughs> আনবিটেবল।
রোহিত শর্মা আছে, হয়তোবা এই বিশ্বকাপের পরে অবসর নিয়ে নিতে পারে, কিন্তু সৌম্য আরো দুই তিনটা হয়তো বিশ্বকাপ খেলতে পারে।
তার মানে আপনার এই যে আপনাদের মতো দর্শকরাই তো আবার দলে চাচ্ছেন তাকে।
সো আশা করি আশা করি এই ওয়ার্ল্ড রেকর্ডটা বাংলাদেশের সৌম্য সরকার ছাড়া কেউ আর ছুঁতে পারবে না, এটাতে আমি কনফিডেন্ট,
আচ্ছা, আচ্ছা। মানে আপনি কনফিডেন্ট এবং প্রাউড ফিল করেন নাকি?
আমি খুবই প্রাউড, কারণ কোনো না কোনো জায়গা থেকে তো আমরা এক নম্বর।
<laughs> আচ্ছা, সো এখন যদি বলতে হয় যে মানুষটির নাম, যাকে নাকি আ বলা হয়ে গেছে যে দাড়ি পেকে গেছে, বুড়িয়ে গেছে, আ কোনো ফিটনেস নেই, কিন্তু সেই মানুষটার কাঁধে ভর করেই কিন্তু আরো একটি বিজয়, তেরো বলে ষোলো রান, যার কারণে কিন্তু আজকে বিজয় নিয়ে বাংলাদেশ ফিরলো এবং আমি আপনি এখানে বসে ম্যাচের বিশ্লেষণ করতে পারছি। এই যে সাইলেন্ট কিলার মাহমুদউল্লাহ রিয়াদ, তাকে নিয়ে যদি আসলে বলতে হয় তাহলে আপনি কি বলবেন আসলে?
He is outstanding, he is crisis man. আমরা কিন্তু বরাবরই যেটা দেখি, যখনই আমরা কোনো ক্রাইসিসে পড়ছি, মাহমুদুল্লাহ ওই জায়গা থেকে আমাদের উদ্ধার করছে।
হুম, হুম।
সো উনি আমাদের ক্রিকেটের জন্য একটা আশীর্বাদ। বাট ওনারদের মতো এত জিনিয়াস প্লেয়ারদের কিন্তু আমরা মূল্যায়ন করতে পারি না। বাংলাদেশ ওপেনারটাও কিন্তু এত নড়বড়ে হতো না যদি তামিমের সাথে আজকে এরকমটা না হতো।
যদি তামিম থাকতো।
হয়তো জানি না এর থেকে ভালো কিছু হতো কিনা, কিন্তু দলটা এত আনস্টেবল হতো না, এত কন্ট্রোভার্সি হতো না। একটা দল খারাপ করার পেছনে কিন্তু কন্ট্রোভার্সি অনেক বড় ভূমিকা পালন করে, মিডিয়া অনেক বড় ভূমিকা পালন করে। মিডিয়াকে যখন এই চান্সটা দেওয়া হয়েছে আহ তখনই কিন্তু দেখেন এই প্রভাবটা কিন্তু দলের উপর অনেক বেশি। আপনি খেয়াল করে দেখবেন আহ সাকিব আল হাসান কিন্তু দুদিন আগে বলছে মায়ের দোয়া ক্রিকেট টিম, মানে তারা কি পরিমাণ মিডিয়াতে আসক্ত আপনি একবার চিন্তা করে দেখেন যে তাদের উপর কি পরিমাণ ইম্প্যাক্টটা ফেলে।
হুম। সোশ্যাল মিডিয়াতে তারা
সো দলের ভিতর যদি এই প্রবলেম গুলো না থাকতো, আমার মনে হয় দল অনেক বেশি ভালো করতো।
আমরা আ যখন ছোট ছিলাম আ তখন ব- মানে অনেক কথাই আমরা শুনেছি যে যখন বিশ্বকাপ চলাকালীন সময়ে কেউ কারো ওয়াইফকে নিয়ে যেতে পারবে না, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবে না। আ- আপনার কি মনে হয় না যে এই যে একটা মাস, আ সেটা কারো জন্য এক মাস, কারো জন্য দশ দিন, পনেরো দিন বা বিশ দিন হয়ে যাবে সেটা। ওভারঅল যে এক মাস, এই এক মাসের সময়টাতে যদি তাদেরকে একটা বাইন্ডিংস এর মধ্যে আমরা যেমন দেখি না যে আমার মেয়েটা খারাপ করলে রেজাল্ট মোবাইল কেড়ে নেওয়া, ছেলে মোবাইল রেজাল্ট খারাপ করলে মোবাইল কেড়ে নেওয়া বা তাদেরকে একটা বাইন্ডিংস এ নিয়ে আসা। এটা কি আমাদের দলের জন্য হওয়া উচিত না?
এটা কিন্তু আমাদের দল ছাড়া আর মেবি পাকিস্তান দল এরকম, এছাড়া কিন্তু ওয়ার্ল্ডের সবগুলো দলে কিন্তু এই রেস্ট্রিকশন আছে।
<chuckles>
ইভেন তারা এত মানে সোশ্যাল মিডিয়াতে এত বেশি সরবও না, তারা ওই খেলাটাতেই ফোকাস করে, বাট আমরা সোশ্যাল মিডিয়াতেই বেশি ফোকাস করি, এটাতেই আমরা অভ্যস্ত।
আ আরেকটা বিষয় নিয়ে অনেকেই কথা বলতে চাচ্ছে না। হয়তোবা কোনো এক কারণে এই বিষয়টাকে বা এই টপিকটাকে একটুখানি এড়িয়ে যাওয়ার যে চেষ্টা চলছে। আ আমি আপনাকে অ্যাজ এ আপনি যখন খেলা দেখেছেন গতকালকে, আপনার কি কাছে কি কখনো মনে হয়েছে যে আ <clears throat> Shakib fit? আসলে কি সাকিব ফিট? মানে তার চোখের আ যেই তাকানোর ভঙ্গিটা, তাকাচ্ছে একদিকে বাট ব্যাটিং করতেছে একদিক থেকে। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে উনি চোখের সমস্যা নিয়ে খেলছেন। তো তাকে যে এই প্রেশারটা আসলে সে নিচ্ছে বা দেয়া হচ্ছে কোনো বা কেউ না কেউ তো অবশ্যই এটা করছে। হয়তোবা ওনার এন্ড থেকে বা বোর্ডের পাশ থেকে। এটা কি তার জন্য শারীরিক বা মানসিকভাবে এবং দলের জন্যও কি ক্ষতিকর না?
দেখেন, Shakib still number one allrounder, আর সাকিবের প্রেজেন্সটা দলের জন্য খুব ইম্পর্টেন্ট। সাকিব মানেই দলটা অনেক বেশি বুস্ট আপ হয়, এটা যেমন সত্যি, বাট এটাও আমি আজকে যেটা দেখেছি খুব দৃষ্টিকটু লেগেছে। সাকিবের কিন্তু খুব কষ্ট হচ্ছিল, ইভেন তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে ফুটওয়ার্ক বা বল, উনি খুব একটা ভালো দেখতে পাচ্ছিলেন না, যেটা মনে হচ্ছে হয়তো ফ্লাড লাইটের কারণে আরো বেশি সমস্যা হচ্ছিল। সো সাকিবের চোখের সমস্যাটা স্পষ্ট, উনি মানুক আর না মানুক, বাট এটা এটা সত্যি।
হ্যাঁ, কারণ আমি
এখন যদি সাকিবকে একটু সময় দেওয়া হয়, উনি যদি এটা ট্রিটমেন্ট করতে পারে, আদতে কিন্তু বাংলাদেশ দলের জন্যই অনেক বেশি বেনিফিট।
কারণ আমার কাছে মনে হয় যদি ঐরকমই মেন্টর বলি বা দলের প্রে প্রেজেন্স এর কথা বলি, তাহলে তো মানে মাশরাফি বিন মুর্তজার মতন আ এত ওনাকেই তো আমরা তাহলে দলে রাখতে পারতাম। কারণ আ ক্যাপ্টেন নাই বিধায় তো আজকে শান্ত ক্যাপ্টেন। তো সেই জায়গা থেকে হয়তো বা বাংলাদেশ টিম কনসিডার করলে আ করতেও পারত। যাই হোক, আমরা আজকের এই শোটি এখানেই শেষ করছি। ম্যাচের বিশ্লেষণ শেষ। দিন শেষে একটা কথাই যে যেভাবেই জিতেছে জিতেছে, আ কারো কাঁধে ভর করেই জিতেছে, আ যার কাঁধেই হোক না কেন। But at the end of the day আ খেলাটা হয়তো বা আ আরো একটু ভালো হতে পারতো যখন টপাটপ আবারও সেই রোগে, আমাদের যে রোগটা আছে, একবার উইকেট পড়া শুরু করলে আমরা পড়তেই থাকে, এই রোগ থেকে বাংলাদেশ টিম বের হয়ে আসবে।
আমাদের কমন সেন্সের বড়ই অভাব আছে। রিশাদ যেই সময়টাতে আউট হয়েছে, অপর প্রান্তে কিন্তু আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ছিল, তাকে কিন্তু হিট করার কোনো প্রশ্নই আসে না।
জি। না।
উনি কিন্তু স্ট্রেট ব্যাটে খেলে সিঙ্গেল নিলেই পারতেন, কারণ তখন কিন্তু বলের থেকে রান আরো কম।
হুম, হুম।
সো ম্যাচুরিটির অনেক বড় একটা প্রবলেম এই জায়গাটাতে।
একটা প্রবলেম আছে।
সো মাহমুদুল্লাহ কিন্তু এই জায়গাতে অনেক বেশি পরিণত।
রাইট।
আমরা কিন্তু মাহমুদুল্লাহ আর মুশফিকের এরকম একটা ইয়ে দেখেছিলাম ইন্ডিয়ার সাথে, সেই জায়গা থেকে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এখন খুবই পরিণত।
ভারতের, হ্যাঁ,
যদি এই টিমটার সাথে আমরা মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম বা তামিমকে যদি অ্যাড করতে পারতাম, হয়তো বা দল আরো বেশি বেনিফিটেড হতো।
তামিম ইকবাল আরো, আরো বেশি এগিয়ে যাবে বলে আশা করা যায়। যাক, যেমনই হয়েছে দল তেমন নিয়েই থাকি। বাংলাদেশের প্রতি অভিনন্দন, আহ, আরেকটি জয় বিশ্বকাপে আহ, প্রথম ম্যাচে। আহ, এটা দলের জন্য অবশ্যই এনার্জি বুস্টার হয়ে কাজ করবে এবং পরবর্তী ম্যাচগুলোতে আশা করি পারফর্ম করে সেকেন্ড রাউন্ডেও চলে যাবে বাংলাদেশ টিম। আর বরাবরের মতোই আমরা যারা দর্শক আছি তারা তো সবসময় চাই বাংলাদেশ টিম জিতুক। মনে অনেক ক্ষোভ থাকে, অনেক সময় ক্ষোভ থেকে অনেক কথা আমরা বলে ফেলি, বাট দিন শেষে মনের কোণে কিন্তু বা চোখের কোণে কিন্তু একটু হলেও পানি পড়ে যখন এরকম ক্লোজ ম্যাচগুলো হাত থেকে বের হয়ে যায়।
আমাদের ক্ষোভটাও কিন্তু ভালোবাসারই ক্ষোভ, এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে।
হ্যাঁ, সেটা অবশ্যই। আহ সো ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সাথে থাকার জন্য। আবারও হ্যাঁ, অবশ্যই, অবশ্যই নেক্সট শোতেও আমরা আশা করবো আপনাকে পাবো।
ধন্যবাদ সংবাদ সারাবেলাকে আমাকে আজকে ডাকার জন্য।
আমরা এরকম টুকিটাকি কিছু বিশ্লেষণ, ম্যাচ নিয়ে কথা আরো বা জানার চেষ্টা থাকবে সবার কাছ থেকে।
ইনশাল্লাহ।
সো আপনারা যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, আপনারা টিমে কাকে দেখতে চাচ্ছিলেন বা ম্যাচ নিয়ে যদি আপনাদের কোনো সাজেশন বা অ্যাডভাইস থাকে তাহলে আমাদের কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারবেন। আর আপনারা কিন্তু অবশ্যই সংবাদ সারাবেলার সাথে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে প্রতিনিয়ত থাকতে পারেন। আমরা কিন্তু ম্যাচের আপডেট থেকে শুরু করে সকল খবর সবসময় সবার আগে দেওয়ার চেষ্টা করি। সংবাদ সারাবেলা, মানুষের কথা বলে।